দক্ষিণ আফ্রিকা সিরিজটা নির্ধারিত ছিল আগে থেকেই। ম্যাচ দুটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ। তবে প্রোটিয়াদের বাংলাদেশ সফরে আসায় বিপত্তি বাধে নিরাপত্তায়। তবে অবশেষে কেটেছে সব শঙ্কা। নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশ থেকে সরে গেছে নারী টি-20 বিশ্বকাপ। দক্ষিণ আফ্রিকাও বেঁকে বসেছিল সফরে আসতে। নিরাপত্তা পরিস্থিতি পর্যবেক্ষণে পাঠায় প্রতিনিধি দল। সেনাবাহিনীর কমান্ডো, বিমান বাহিনী ও ফায়ার সার্ভিস কর্মীদের দিয়ে নিরাপত্তার মহড়া দেখিয়ে BCB মন জয় করে নিয়েছে প্রোটিয়াদের।
তাদের রিকোয়ারমেন্ট ছিল, তারা আমাদের সিকিউরিটি সিচুয়েশনগুলো দেখতে চেয়েছিল। তাদের যে রিকোয়ারমেন্টগুলো ছিল সেই ব্যাপারে খুবই সচেতন ছিলাম এবং ইন্টার ডিপার্টমেন্ট কোঅর্ডিনেশনটা খুব ভালো হয়েছিল। পাশাপাশি বাংলাদেশ সরকারের সংশ্লিষ্ট যে অংশগুলো ছিল, মন্ত্রণালয় থেকে শুরু করে বাংলাদেশ পুলিশ, বিশেষ করে বাংলাদেশ আর্মি, তারা আমাদের যথেষ্ট কোঅপারেশন করেছে এবং সম্মিলিত প্রচেষ্টাতেই আমরা তাদের যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো ফুলফিল করতে পেরেছি এবং they are very much convinced যে বাংলাদেশে সিরিজটা হতে কোনো সমস্যা নেই এবং তারা সেভাবেই আমাদের জানিয়েছে।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
বাংলাদেশের বিপক্ষে দুটি টেস্ট খেলবে দক্ষিণ আফ্রিকা। চূড়ান্ত হয়েছে সূচিও। আর মিরপুরে প্রথম ম্যাচ খেলেই টেস্ট cricket কে বিদায় জানাতে চেয়েছিলেন Sakib আল হাসান। তবে বোর্ড সভাপতি সরকারের ওপর সিদ্ধান্তের ভার দিলেও সেখান থেকে আসেনি ইতিবাচক বার্তা। এখন বিষয়টা এড়িয়ে যাচ্ছেন BCB কর্তারা।
কোনো হিসাব ছাড়া চিন্তা করি, এটা প্রত্যেকটা প্লেয়ারই মাঠ থেকে বিদায় নিতে চায়, এটাই স্বাভাবিক। কিন্তু Sakib এর সিচুয়েশনটা আসলে স্বাভাবিক না। একটু এটা ব্যাপারটা যেহেতু একদম সর্বোচ্চ নীতি নির্ধারক মহলে এটা আলোচিত হচ্ছে, আমরা সাধারণ দর্শক হিসাবে বলি বা সাধারণ মানুষ হিসাবে বলি, যেহেতু ওই পর্যন্ত চলে গিয়েছে, ব্যাপারটা ওইখান থেকে মীমাংসা যদি হয়ে যায় তাহলে আমাদের জন্য ভালো হয়।
একদিকে Sakib এর অবসর, অন্যদিকে cricket এ ফেরার গুঞ্জন Tamim ইকবালের। তবে BCB র ক্রিকেট অপারেশনস ইনচার্জের কাছে এ ব্যাপারে এখনও আসেনি কোনো বার্তা।
এটা শুনিনি। আর কোনো টিমের কারো প্লেয়ারের খেলা বা না খেলার ব্যাপারটা সম্পূর্ণভাবে সিলেকশন কমিটির উপর ডিপেন্ড করে। তো টিমের সিলেকশনের ব্যাপারে সিলেকশন কমিটি যেটা ডিসিশন নেবে সেই অনুযায়ী তো দল হয় সচরাচর।
দীর্ঘ ৯ বছর পর বাংলাদেশে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে আগামী ১৬ অক্টোবর বাংলাদেশে আসবে দক্ষিণ আফ্রিকা। মিরপুরে ২১ অক্টোবর থেকে শুরু হবে প্রথম টেস্ট, আর চট্টগ্রামে দ্বিতীয় টেস্ট মাঠে গড়াবে ২৯ অক্টোবর থেকে। Tamim হোসেন, সময় সংবাদ, ঢাকা।